নীল আকাশ বলে উদার হও, সাদা মেঘ বলে ভেসে বেড়াও, মনের কালিমা সব মুছে ফেলো, নিঃস্বার্থ হয়ে সেবা করো। হ্যাঁ, আমিও সেবায় নিয়োজিত, আমিও আপনাদের সেবায় নিয়োজিত, আপনাদের কাছে নতুন নতুন জায়গার ভিডিও পৌঁছে দেওয়ার সেবায় নিয়োজিত। আপনারা যারা বিভিন্ন স্থানে ভ্রমণ করতে পারেন না, তাদের জন্য এই ভিডিও আমার উৎসর্গিত। সুতরাং আপনারা সব কালিমা মুছে ফেলে মন শান্ত করে এই ভিডিও দেখুন। অবশ্যই মনে হবে যেন আপনি বা আপনারা আমার সঙ্গে চলেছেন দূর দূরান্তের পাহাড়ে মেঘের ভেলায় ভেসে। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। উঠে পড়েছি গাড়িতে। এবার প্রশ্ন হচ্ছে, বললাম যে বাজেট ট্যুর, তাহলে বাড়ি গাড়িতে কি করে উঠলাম? এটা রিজার্ভ করা গাড়ি নয়, এটা শেয়ার গাড়ি। আর এই শেয়ার গাড়িতে ভাড়া আপনার পার হেড দুশো টাকা করে নিম করোলি বাবার মন্দির পর্যন্ত। তাহলে ভাড়াটা আপনাদের বলে দিলাম, এবারে রাস্তার ব্যাপারটাও বলে দিই। রাস্তাটা কিভাবে যাব চলুন দেখে নিই। এই সুন্দর এই দৃশ্য উপভোগ করতে করতে আমরা যাব। বাইরে আপনাদের যদি আমি দেখাই গাড়ির বাইরে, তাহলে জিনিসটা ঠিক এইরকম দেখায়। এখানে একটা ব্রিজ আছে, ব্রিজের ওপর দিয়ে আমরা যাব।
হুম। যারা খামোশি সিনেমা দেখেছেন তার মধ্যে একটা গান ছিল, আজ মে উপর আসমান নিচে। তা আজ মে উপর আসমান নিচে মানে আমি উপরে আকাশ নিচে, এখন দেখুন মেঘ নিচে আমাদের। প্রসঙ্গত বলে রাখি, আমরা কাঠগোদাম থেকে চলেছি ক্যাঁচিধাম, যার দূরত্ব সাঁইত্রিশ দশমিক এক কিলোমিটার। সময় লাগবে এক ঘন্টা কুড়ি মিনিট মতন। আমরা প্রথমে পড়বে ভাওয়ালি, তারপরে ভীমতাল, এবং যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে হালদওয়ানি রোড এবং এনএইচ একশো নয়, ন্যাশনাল হাইওয়ে একশো নয় এবং হালদওয়ানি রোড হয়ে আমরা ভাওয়ালি ভীমতালের ওপর দিয়ে সাঁইত্রিশ দশমিক এক কিলোমিটার রাস্তা পার করব এক ঘন্টা কুড়ি মিনিটে, যদি রাস্তায় জ্যাম না থাকে। আর যদি নৈনিতাল বা ভীমতালে একটু জ্যাম থাকে তাহলে বেশি সময় লাগতে পারে। এমনিতে রাস্তা পাহাড়ি রাস্তা, সুতরাং ধীরে সুস্থে যাওয়াই ভালো। আমরাও সেই জন্য আস্তে আস্তেই গেছি, কোনো হুড়োহুড়ি বা তাড়াতাড়ি করিনি আমরা। এবং নৈনিতাল ক্রস করে আমরা সোজা ক্যাঁচিধামে পৌঁছেছি। বন্ধুরা, অপেক্ষার অবসান হয়ে আমরা পৌঁছেছি নিম করোলি ধাম। এই যে দেখতে পাচ্ছেন সামনে হলুদ এবং গোলাপি কালারের সংমিশ্রণ, মেটে সিঁদুরের যে কালারটা হয় সেই কালারের সংমিশ্রণ, সেটা হচ্ছে আমাদের মায়ের মন্দির। তার পাশে যে পেছনে যে হলুদ সাদা রঙের মন্দিরটা দেখা যাচ্ছে সেটাই নিম করোলি বাবার মন্দির। আমরা অবশ্যই যাব, কিন্তু ভেতরে ক্যামেরা অ্যালাউ না, আমি আপনাকে বাইরে থেকে দেখাতে পারবো। আর পাশেই একটা নদী বয়ে চলেছে, এই নদীটার নাম হচ্ছে কৌশী নদী। আর এই পুরো এরিয়াটা দেখতে পাচ্ছেন, যেটা পুরো এরিয়া একদম পুরোটাই নিম করোলি বাবা আশ্রমের মধ্যেই পড়ে এটা। আর আমরা এই মুহূর্তে রয়েছি মারুতি হোমস্টেতে। এটা হচ্ছে আমাদের মারুতি হোমস্টে, একদম মন্দিরের উল্টো দিকে মারুতি হোমস্টে। আপনাকে রুম সম্বন্ধে জানিয়ে দিই, এই যে রুম দেখুন, এখান থেকে রুম, এর ভিতরে আপনি দেখতে পাবেন এখানে এই রুম, শোয়ার বেড আছে, আয়না আছে, একটা কম্বল দেয়া আছে গায়ে দেওয়ার জন্য। বাথরুমে সুন্দর ব্যবস্থা, বিশাল বড় বাথরুম, গিজার রয়েছে এখানে, কোনো সমস্যা নেই। আপনি আপনার মতন ভাবে বড় বড় পর্দা আলা জানলা আছে, আর সামনে প্রাণ খোলা মন খোলা ভিউ আছে, সুতরাং কোনো অসুবিধা কিছু নেই, আপনি আপনার মতন এসে সেইভাবে এ করতে পারবেন। পবিত্র নিম করোলি ধাম থেকে সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি ঠিক নিম করোলি বাবা মন্দিরের সামনে। এই হলো সেই দৃশ্য, নিম করোলি বাবার মন্দির, ভালো করে দেখুন। প্রথমে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, যে গেরুয়া আর হলুদ কালারের, সেটা হচ্ছে মায়ের মন্দির, আর তারপরে যে সাদা রঙের যে মন্দিরটা সেটাই হচ্ছে নিম করোলি বাবার মন্দির, আর তার পাশে লাল রঙের মন্দিরটা হচ্ছে মাতা রানীর মন্দির। এই যে পরিসরটা জুড়ে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, সেই জায়গাটাতে পুরো সম্পূর্ণরূপে একদম মায়ের মন্দির, বাবার সমস্ত পুরো আশ্রমটা এই জায়গাটা জুড়ে, পুরো যে জায়গাটা এইখান থেকে শুরু হয়েছে এবং এখান থেকে এতটা অবধি জায়গা জুড়ে এই বাউন্ডারি ওয়াল অবধি পুরোটাই হচ্ছে মন্দির পরিসর।
जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर। रामदूत अतुलित बल धामा, अंजनी पुत्र पवन सुत नामा। महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संगी। कंचन बरन बिराज सुबेसा, कानन कुंडल कुंचित केसा। हाथ वज्र और ध्वजा बिराजे, कांधे मूंज जनेऊ साजे। शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगबंदन। विद्वान गुणी अति चातुर, राम काज करिबे को आतुर। प्रभु चरित्र सुनिबे को रसिया, राम लखन सीता मन बसिया। सूक्ष्म रूप धरि सियहि दिखावा, विकट रूप धरि लंक जरावा। भीम रूप धरि असुर सहारे, रामचंद्र के काज सवारे। लाए सजीवन लखन जियाए, श्री रघुवीर हर्षि उर लाए। रघुपति कीन्ही बहुत बड़ाई, तुम मम प्रिय भरति सम भाई। सहस बदन तुम रोजस गावे, अस कहि श्रीपति कंठ लगावे। सनकादिक ब्रह्मादि मुनीसा, नारद सारद सहित अहिसा। जम कुबेर दिगपाल जहाते, कवि कोविद कहि सके कहाते। तुम उपकार सुग्रीवहि कीन्हा, राम मिलाए राजपद दीन्हा। तुम्हरो मंत्र विभीषण माना, लंकेश्वर भय सब जग जाना। जुग सहस्त्र जोजन पर भानु, लील्यो ताहि मधुर फल जानु। प्रभु मुद्रिका मेलि मुख माही, जलधि लांघि गए अचरज नाही। दुर्गम काज जगत के जेते, सुगम अनुग्रह तुम।
কথা বলে রাখি, এখানে কিন্তু সমস্ত খাবার ভেজ, নন ভেজের কোনো রকম কোনো খাবার আপনি এখানে পাবেন না। এখানে সব ভেজ খাবার, সুতরাং যারা ভেজ খেতে ভালোবাসেন তাদের জন্য অত্যন্ত ভালো জায়গা। আর চারিদিকে এই পাহাড়ে ঘেরা মনোরম পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই।
কাঁচি ধামের যাত্রা শেষ করলাম।
সেটা কোন বাড়ির মুখা সেটা দেখার জন্য যেতে বলেছে।
শেষ করে আমরা এখন আমাদের পরবর্তী গন্তব্য সোমবারই বাবার মন্দির, সেখানে যাচ্ছি এবং সেখান থেকে আমরা যাব আর একটা গন্তব্যস্থলে, সেটা অবশ্যই এই ভিডিওতে জানাবো।
এবার তাতে করে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি, হ্যাঁ হ্যাঁ, তুই খেয়েছিস কি?
এবং সঙ্গে থাকুন, অনেক সুন্দর মুহূর্তের সাক্ষী হতে চলেছেন আপনারা, সঙ্গে আমিও।
খেয়েছিস তুই? হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
আপনারা আমার সঙ্গে আছেন বলেই এই যাত্রা সম্ভব হচ্ছে। সুতরাং উৎসাহ দিয়ে ভিডিওটি দেখুন এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং অন্য কাউকে শেয়ার করবেন যারা হয়তো আসতে পারছেন না শারীরিক অসুবিধের জন্য বা অন্য কোনো অসুবিধের জন্য।
হ্যাঁ, কাজে এসছি, বড়দা জিজ্ঞেস করছে কাজে এসছিস? হ্যাঁ। কি আর বল, কিছু বলছি না। কি শরীরটা খারাপ তোর, না মনটা খারাপ? কিছু তো একটা হয়েছে। গলার আওয়াজটা কিরকম একটা লাগছে, কিছু একটা কিছু একটা ব্যাপার। আমার সব কথা বলতে ভয় লাগে।
এই যে পাহাড়ের নৈসর্গিক দৃশ্য, তার সঙ্গে এই গাছগাছালি সবুজের সমারোহ, এই দেখে মন কি আর বাড়ি ফিরে যেতে চায়? অসম্ভব। তাই জন্য আরও বেশ কয়েকটা দিন পাহাড়ে কাটালে কেমন হয়। তা চলুন আর একটুখানি পাহাড়ে বেশি সময় কাটাই, তার সঙ্গে এই সুন্দর প্রাকৃতিক সবুজের যে দৃশ্য, সে দৃশ্যকে আমরা দু চোখ ভরে উপভোগ করে নিজের শরীর ও মনকে সতেজ করে তুলি। যেমন বর্ষাকালে বৃষ্টিতে গাছের পাতা সতেজ হয়, গরমের তীব্র তাপদাহের পরে তারা বৃষ্টির দুফোঁটা জল পেয়ে তারা স্বস্তির নিঃশ্বাস ফেলে, ঠিক সেরকমই আমরাও এই পাহাড়ে এসে ফ্রেশ অক্সিজেন পেয়ে একদম স্বস্তির নিঃশ্বাস ফেলবো।
রেড অ্যাপল
যদি আপনি আপেল ভালোবাসেন তাহলে এই জায়গা আপনার জন্য সবচেয়ে প্রিয় জায়গা হতে পারে, কারণ এখানে প্রত্যেক মুহূর্তেই আপনি আপেল গাছের দেখা পাবেন। টকটকে লাল আপেল, বেশ রসালো আপেল, সুস্বাদু এবং মিষ্টি। এই আপেল গাছ থেকে আপেল পেড়ে খাওয়ার মজাই আলাদা। এই দেখুন বিক্রি হচ্ছে এখানে আপেল।
আগের ভিউটা নিও। হ্যাঁ।
এবার একটু নিম করোলি বাবার ইতিহাস সম্বন্ধে জেনে নেওয়া যাক। উনিশশো বাষট্টি সালের কোনো এক সময় মহারাজজি কাঁচিধামের পূর্ণেন্দু বাবুকে ডেকে পাঠান এবং নিজেই কাঁচিধামের রাস্তার পাশে দেওয়ালে বসে অপেক্ষা করছিলেন। পূর্ণেন্দুবাবু এসে পৌঁছান এবং তারা কুড়ি বছর আগে তাদের সাক্ষাতের স্মৃতি জাগিয়ে তোলেন। তারা সেই জায়গাটি নিয়ে আলোচনা করেন যেখানে সাধুপ্রেমী বাবা এবং সোমবারী মহারাজ বসবাস করেছিলেন এবং যজ্ঞ করেছিলেন, এবং বলা মাত্র সেই জায়গাটি দেখা হয় এবং জঙ্গল পরিষ্কার করা হয় এবং মহারাজজি ওখানে একটি যজ্ঞশালা নির্মাণ করেন। মহারাজজি তৎকালীন বন সংরক্ষকের সাথে যোগাযোগ করেন এবং প্রয়োজনীয় জমি লিজ নেন। তারপরে ওই জায়গাতে একটি হনুমানজির মূর্তি এবং মন্দির স্থাপিত হয়। বিভিন্ন স্থান থেকে ভক্তরা আসতে শুরু করেন, ভান্ডারা, কীর্তন, ভজন ইত্যাদি শুরু হয়। বিভিন্ন বছর পনেরোই জুন হনুমানজি এবং অন্যান্য মূর্তিদের প্রাণ প্রতিষ্ঠা করা হতো। তাই প্রতি বছর পনেরোই জুন প্রতিষ্ঠাতা দিবস হিসেবে পালিত হয় এবং বিপুল সংখ্যক ভক্ত কাঁচিধামে আসেন এবং প্রসাদ গ্রহণ করেন। ভক্তদের সংখ্যা এবং সংশ্লিষ্ট যানবাহনের যানজট এত বেশি যে জেলা প্রশাসনকে এর নিয়ন্ত্রণের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে হয়। সেই অনুযায়ী পুরো কমপ্লেক্সের কিছু পরিবর্তন আনা হয় যাতে মানুষ চলাচলের কোনো অসুবিধে না হয় বা তা কোনো বিপদ আপদও যাতে না হয়। কারণ এই যে কাঁচিধাম মন্দিরটি একদম পাহাড়ের কোলে অবস্থিত, আর যাতে কোনো অসুবিধে না হয় সেই ব্যবস্থা এখন উত্তরাখণ্ড সরকার থেকে পুঙ্খানুপুঙ্খভাবে দেখা হয়। আর একটা জিনিস এখানে অত্যন্তভাবে বলা জরুরি, সেটা হচ্ছে প্রতিটি ভক্তের জীবনেই কাঁচিধামের মন্দিরের গুরুত্ব কিন্তু অপরিসীম। এখানে রামদাস এবং অন্যান্য পাশ্চাত্যবাসী মহারাজজির সাথে অনেকেই ভালো সময় কাটিয়েছে।
সকল ভক্তের অত্যন্ত প্রয়োজন এই মন্দিরে একবার যাওয়া। যেমন গেছিলেন আমাদের ক্রিকেটার বিরাট কোহলি, অনুষ্কা শর্মা এবং বিল গেটস। এরা প্রত্যেকেই এই মন্দির দর্শন করেছেন এবং তাদের মনস্কামনা জানিয়েছেন এই মন্দিরে। আপনারাও যদি এই মন্দির যেতে চান তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার মনস্কামনা কাঁচি ধামে পৌঁছে বাবা নিম করোলির কাছে জানাতে পারেন।
প্রাকৃতিক সৌন্দর্য যদি দেখতে হয় তাহলে আপনাকে উত্তরাখণ্ডে আসতেই হবে। আর এই যে এত পাহাড়, এইগুলো কিন্তু সব হিমালয় রেঞ্জের মধ্যেই পড়ে। হ্যাঁ, যদিও বরফ নেই, কিন্তু টোটাল পাহাড়ি হিলটাই হিমালয় রেঞ্জের মধ্যে পড়ে। উত্তরাখণ্ডের ম্যাক্সিমাম জায়গা থেকেই হিমালয় দেখা যায়। যদি আকাশ পরিষ্কার থাকে আপনাকে অবশ্যই হিমালয় দেখাবো। কাসারা দেবী মন্দিরের ওপর থেকে হিমালয় পর্বতের চূড়া দেখা যায় এবং হিমালয় রেঞ্জটা পুরো দেখা যায়। আর এইখানে এখন যদি আমি টেম্পারেচার বলি আপনাদেরকে, সেক্ষেত্রে টেম্পারেচার মাত্র উনিশ ডিগ্রি সেলসিয়াস। সূর্যের আলো রয়েছে, তাপ রয়েছে, সেই জন্য একটুখানি তাপের প্রভাব রয়েছে, তার জন্য গরমটা লাগছে হালকা। কিন্তু যত সন্ধে নামবে, যত সন্ধে ঘনাবে, তত গরম কমবে, ঠান্ডা বাড়বে। কত ডিগ্রি টেম্পারেচার হয় সেটাই দেখার এখন। আর আকাশ যদি দেখেন, আপনাকে আকাশ দেখাই, আকাশ দেখলে আপনার প্রাণ মুগ্ধ হয়ে যাবে। আমার এই আকাশের দৃশ্য উপভোগ করার সঙ্গে সঙ্গে আমার সহধর্মিণী এবং তার দাদা এই প্রাকৃতিক দৃশ্য ক্যামেরা বন্দি করতে ব্যস্ত। দুজনাই রাস্তার ধারে ভিডিও করতে খুব ব্যস্ত এবং ভিডিও করার পরে আমরা এই প্রাকৃতিক শোভা উপভোগ করতে করতে চললাম কোথায়? হ্যাঁ, ভিডিওর প্রথমেই বলেছিলাম যে আমরা সোমবারই বাবার আশ্রমের পরে এমন এক গন্তব্যে যাব যেখানে আমাদের একটি অনুষ্ঠান রয়েছে, পারিবারিক অনুষ্ঠান।
আমরা চলেছি আলমোড়া ছাড়িয়ে জাগেশ্বর ধাম মন্দিরে। হ্যাঁ বন্ধুরা, জাগেশ্বর ধাম একটি অত্যন্ত জনপ্রিয় মন্দির, ভগবান শিবের মন্দির, এবং এখানে আমাদের পরিবারের একটি অনুষ্ঠান হবে এবং সেই অনুষ্ঠানের ভিডিও থাকবে আপনাদের জন্য, আপনারা যাতে উপভোগ করতে পারেন। আর আমরা জাগেশ্বর ধাম পৌঁছেছি, পৌঁছে আমরা যে দৃশ্য মন্দিরের ক্যামেরা বন্দি করতে পেরেছি সেটাই আপনাদের তুলে ধরেছি, কারণ মন্দিরের ভেতরে কোনো রকম ভিডিওগ্রাফি অ্যালাউ না, সে আপনি মোবাইল দিয়ে বা ক্যামেরা দিয়ে কোনো কিছু দিয়ে আপনি করতে পারবেন না। এই হলো জাগেশ্বর ধাম মন্দির। এখানে অনেকগুলি শিবলিঙ্গ রয়েছে, প্রত্যেকটা মন্দিরের ভেতরে একটি করে শিবলিঙ্গ রয়েছে এবং এই শিবলিঙ্গর প্রত্যেকটাতে আলাদা আলাদা নাম রয়েছে, যেমন কোনোটাতে কেদারনাথ, কোনোটাতে বদ্রীনাথ, কোনোটাতে আবার কাশী বিশ্বনাথ। এইরকমভাবে বিভিন্ন মন্দিরের ভিতরে শিবলিঙ্গ রয়েছে যা পূজিত হয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিও খুব শিগগিরই আসতে চলেছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मोक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मोक्षीयमामृतात्।